হ্যালো এভরিওয়ান, দণ্ডবত সকালে সকাল কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর মুইও ভালো আছি। তো মোর অন্য একটা ভিডিও সবাইকে welcome. তো আজ থেকে ভাবলো মোর বেটা কেমন দেখে লিখছে মোর। তো আজ থেকে ভাবলাম একটা আমি লং ভিডিও একদম মানে ব্লগ সিস্টেম দিম। তো চলো ভিডিওটা স্টার্ট করি, কি করি কি না করি। জাস্ট now বিছনা থেকে উঠলাম, মানে বেটা অনেকক্ষণ উঠে খেলা আরম্ভ করে দিছে, এমন খেলা খেলা লাগছে মানে আর এ আটক করা যাবে না, পাড়া নিয়ে যাওয়া লাগবে এলা। আর মোর যেহেতু সেই কোমর বেশি লাগছে এলা মুই এটা কোমরত লাগাম না জানো কোমর কে বেশি লাগছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি, কি করি কি না করি দেখা লাগছে তোমাক। আমার পাড়া আসলাম, আরে কি সুন্দর দিছে। এই সারা ঘরের ভিতরে থাকে না। গুড মর্নিং গো, গুড মর্নিং এভরিওয়ান, রাম রাম, রাধে রাধে। কত মা ঝাড় দিবে লাগছে এক পাক। কি সুন্দর ফুলের গাছগুলোতে অবস্থা বেয়া হয়ে গেছে। আজকে ফুলের গাছগুলো সমান করা হবে। আর গোলাপ ফুলের গাছ এত সুন্দর হবা লাগছে না, মুখ মনটা কবা লাগছে। আমি একটা শরীর নাও। হুম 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 বেড়াবি আমরা। কি সুন্দর সকাল। হ্যাঁ
থাকে না আমি ডাক
বেড়ানি পেলে আর কিছু না লাগে নাকি? এই দেখি
নিয়ে যেত নিয়ে যেত ই ঘর ই ঘর
তাই তাই দিবে দিচ্ছি, তাই তাই দিবে দিচ্ছি, তাই তাই।
টি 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 টি
ওই হাজারো আসে, ওই হাঁসের পাত্তা পাই আরো।
ধরা খাবি কে পারত না।
মামা বাড়ি গেছি তিন দিন, তিন দিন থাকাতে হাঁসও আমার নাই এলা, হাঁসও মানুষের হয়ে গেছে, আমার হাঁস মানুষের পালত না শোনে, দেখে লাগছি না শোনে। আচ্ছা আসবে এলা।
ঘরটা হয়ে আছে আন্দার, জামা ফামাগুলো মেলে দেন, মেলে দিয়ে কারণ কালকে মামার বাড়ি থেকে আসলাম, কাপড় হয়ে আছে নেতরা, তালা কাপড়গুলো কাপড়গুলো ধোয়ার পালা। তো গোটাং ধাং করে কতগুলো কি কাপড় আছে এই ব্যাগটার ভিতরে, তো কাপড় এলে কাপড় সবগুলো ধুয়ে দেওয়া লাগবে, পাপুর কাপড়ও ধুয়ে দেওয়া লাগবে, আরও কাপড় আছে এটাই রেশন গেলে অধোয়া কাপড় পালা করে ধুয়ে গেছে, এলা এলে কাপড় অনেক কাপড় ধোয়া বাকি আছে, এলা কাপড়গুলো ধুইয়া করতে সেখানে কাপড় বিক করে আনলো, হারালে সবগুলো ধুয়ে দেওয়া লাগবে। সকাল সকাল ধুয়ে দেয় এমন হতো সাতটা বাজে, সাতটার সময় ধুয়ে দিলে টক করে শুকাবে। আর দেখো বেটা এখানে বাড়ি থাক, এখানেও না রয়া হোক উঠতে গেছে। এতিয়া এতিয়া বাবা এতিয়া এতিয়া আয় ধরে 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 ধরে। তো চাটা খাই, চাটা খাওয়ার পরে কাপড়গুলো ভিজিয়ে দিয়ে চা খাই মো, চা খাওয়ার পরে ধুয়ে দিয়ে শুকিয়ে দিয়ে তারপরে আরো কামাই আছে, মাও গা ধুয়ে গেছে, মাও গা ধুয়ে পুজো করে, কারণ আজকে অক্ষয় তিথি, তো পুজো করা লাগবে। তুমি অল্প বেটার সাথে এটাই আয়।
আর বেটা কাটে খইলাসং কলা, কারণ ইয়ে কলা খেয়ে ভাল পায়, তো সেই জন্য অল্প অল্প করে কলা দেওয়া শুরু করছং। খায় এ সুন্দর করে কলা খায়, সেই জন্যে দেন আর কি।
চা বানাই লাইটে। নতুন নতুন ক্যামেরাম্যান ক্যামেরা ধরে না পাই। গাখীর যেহেতু নাই, খাওয়া লাগবে লাল চা। পিং আমার এটা খাওয়া যা ভালো লাগছে। কালকে আসি রাতেরবেলা ভাত সাত কিছু বানানি, ওই সন্ধ্যায় ঘুমেছি, তো গ্যাস ট্যাস কোনো মশা হয়নি, খালি জাস্ট রান্নাঘরের অবস্থা, মানে এদিকে জল পড়ছে, এখানে খালি মুছে কোনো রকম করে। এখানে চাটা খাওয়ার পরে এখানে সাফা করা লাগবে, এখানে সাফা করে তারপরে ভাত বানানো লাগবে। এটাই রান্নাঘরের অবস্থা, মানে কি কম, মানে এলে এলে দিয়ে জল পড়ছে না, এলে উপরে এলে দিয়ে এই যে এই ফাঁকগুলো দিয়ে মানে নামিয়েছে হাওয়াতে, এখানে নামিয়েছে। তো চা বানিয়ে দেয়। কি হয়েছে?
বাহ, অতি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কি করিস কর, নামি থুসি মাটি তা মানে নিয়ে কি কম আর চা খাই এখন, তারপরে ইয়ে সকাল সকাল গা ধুয়ে দিই। চাটা খায় কিন্তু আর আমি কোনো ভিডিও বানাই নেই, তো মা পুজো করে লিখছে। ওম নমো ভগবতে বাসুদেব, ওম নমো ভগবতে বাসুদেব। মুই গাও গা ধুয়ে কি করম, ভাত বানাও, ভাত বানাও না মা ভাত বানাই দেখো, এপাকে বেটা দেখো জি অত্যাচার করলে অত্যাচার করি ঘুমেল এবার শান্তি। ঘুম পাড়ি উঠলে কি গা ধুয়ে দাঁড়ায়, গা ধুয়ে দিম, তারপরে দেখা যাক খাওয়া দাওয়া করি। একটাই যাওয়ার প্রোগ্রাম আছে, তো দেখি যাওয়া হয় না না হয়। মাও যাবে অন্নপ্রাশন বাড়ি, মুই তো যাওয়ার পাবো না, মোর অসুবিধে, সেজন্য আজকে আমি পুজো করে পাং নাই। আর আজকের দিনত পুজো করে না পাওয়া মানে মুই একটা বোধহয় পাপি, ওই জন্য পুজো করে না পারলাম, সেটাই না হোক আর কি। সকাল সকাল গা থাকার গাটা ধুই না, আমার গা ধুয়ে আসলাম, আমার গা ধুয়ে আসলাম মা বেটায়। অল্প একটু ভাত খামু, ভাত খাওয়া বেরো বেরো যামু। খায়া দেয়া সরি গা ধুয়ে খায়া দেয়া ঘুমেছি, মানে অল্পটুকু ঘুম ধরছে। এই দুষ্টটা মানে ঘুমিয়ে দিবে লাগছে না, মানে ইয়ে বাইরে যাবে খেলা খেলাবে, মানে দুপুরের টাইমটা এর ঘুমের টাইম নয়, ইয়ে অল্প না হলেও বাইরে যাবে, মানুষক দেখবে, তারপরে ঘর আসিয়ে ঘুমাবে। নিয়ে যাওয়া হয়নি আজকে, তার জন্য আমার ঘুম পাড়ি দিবে লাগছে না। মানে শান্তি শান্তি করে যখন আমার ঘুমেমো সেটাই হবারে দিবি না, দেখে আরো দেখে আরো দেখে আরো বদমাস। তো এলাই নিয়ে যান বাইরা, তারপরে যখন ঘুমে না না ঘুমে খায়া দেয়া ভালো ভালো করে সঙ্গে মার নাই, ভাবলাম ইয়ে ঘুমাইবে, মাও নাই, মাও গেলাম না বসন বাড়ি, বসন মোর অসুবিধা দেখে মুই যাবার পাং নাই। তো বেটা মুই বাড়ি চলা ইয়ে মুখ সামলা লাগবে না বাবা, এখানে লেতরা বস্তু, এখানে লেতরা। তো দেখো ইয়ে যে আরো কান্দা শুরু করছি, একবার নিয়ে যা, তারপর ঘুমেলে হে মুই কামাই করে পাই।
বেটাক দিয়ে আসলুম বাইরা। তো এলা দেখো কামাইগুলো সারঙে একদম ভাড়া পালা হয়ে আছে, এক গাদা ভাড়া পালা করতেছ। দেখান তোমাক, এই দেখ বেশি এত ভাড়া। তো ওরা ভাড়াগুলো মাংস ভাত ভাই ভাত খায় নাই, তো ভাই পুষ করালাম, ভাত খান না খাইলে কামাই সামাই করে ঘর সর সাফা করে মুই যাম বাইরা। হুম, বাইরে একলাই ঘর থাকি তো লাভটাই, তো সেই জন্য বাইরে যাম। তো চলো কাম করা যাক। মা গেছে অন্নপ্রাশন বাড়ি, তো অন্নপ্রাশন বাড়ি থেকে এই যে মিল্কেন ভর্তি খাবার পাঠিয়ে দিছে। বিক্রম পায়েস মোর জন্য অল্প রাখবো, তো এটা এলা নামান, তারপরে খামো। না যাওয়ার ফায়দাও দেখো, যাই নেই তাও পাঠিয়ে দিছে। হুম,
খাও মিষ্টান্ন।
অল্প খান।
হ্যাঁ।
কালি এই ভিডিওখান বানাইছিলাম কিন্তু এন্ড করে পাং নাই, তো ভাবলাম আজ সকাল সকাল এন্ডিংটা করো। তো এই ভিডিওখান কেমন লাগিল তোমার কমেন্ট করে জানিয়ে দেন, আর যারা যারা নতুন দেখে লিখছেন মোর ফেসবুক পেজটা ফলো ফলো করে দিবেন। Okay, thank you for watching, bye bye.